হঠাৎ করে সেটা উপরে উঠে সেটা দেখি কি লিগা কোয়ার্টার নিচে থেকে আগুন ধরে গেছিলো আর কেমনে এত ধোয়া বাড়িতেছিল। একটা আইসোলেটর মানে কি, এটার কাজ কিটা, কি লিগা আমি গেছিলাম রাত্রেবেলা সুইচ এটা এরকম দেখতে, আজকে কিটা কিটা এরকম সেরা সেরা জিনিস রান্না করছি এটা জানতে গেলে পুরোটা ভিডিও একদম লাস্ট অব্দি দেখতে হইব। পুরোটা ভিডিও লাস্ট অব্দি দেখো, মজা হবে, একদম সেরা ব্লগ স্কিপ করবে না কিন্তু একদমই ভাই।
Agartala, Agartala, Tripura, North East. যে বলবে চিনি না তার চেপে ধরবো গলা, গলা কো ঘোল ঘোল বানায় আমি শোলা।
Hello guys, welcome back to my channel. কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমি ভালো আছি। হর মহাদেব সবাই। সকালবেলা এসো।
ঘুম থেকে উঠে সেরে তারপরে এখানে মাংস যে তরকারিটা আসলো ওইটা একটু জাল দিয়ে লিছি ভালোভাবে। তারপরে এখানে খাইতে আসলাম, সব কিছু খাওয়া টাওয়া শেষ। তারপরে একটু আমার কোয়ার্টারের মধ্যে কাজ করতেছিলাম, যেহেতু আমার কোয়ার্টারের মধ্যে এত পরিমাণে জঙ্গল, ভাই কি অবস্থা আমার কোয়ার্টার না ভূতের বাসা ভাই, কেউ কিছু কইতে পারতো না, এত পরিমাণে জঙ্গল বাড়ছে মানে কোয়ার মতো না। রাত্রেবেলা তো অনেক বেশি ভয় করে, কারণ অনেক পরিমাণে জঙ্গল, অনেক পরিমাণে গাছ টাছ আছে। তো এটি সবটি কাটাইলাম।
এখন বাইরে যাবো একটু অফিসের লেখা। অফিসে আজকে এমনি তো কিছু কাজ নেই, আজকে তো সানডে। তো এখানে পরিষ্কার টরিষ্কার করতেছি, সুইচ ইয়ার্ড কিছু একটা আছে, এটাও পরিষ্কার করে দিব। জঙ্গল টঙ্গল হয়ে রয়েছে, এদিকে একটু শাটডাউন নিয়ে সেরা পরিষ্কার করতেছে। এখন একটু উপরে যাবো, আমার কোয়ার্টারও পরিষ্কার হইতেছে। তো আজকে বেশি কিছু কাজ নাই, দেখি যেহেতু আইসি একটু ডিসকানেকশনে বেরোতে পারিনি, যদি ডিসকানেকশনে বাইরে তুলে ভালো। এখানে একটু যাবো, আর এখানে কাজ হইতেছে, তো এখানে আগে একটু দেখুম কিতা কিতা হইতাছে, কিতা কিতা না হইতাছে। আজকে ভাই একদম নর্মালি আছে, একদম চিল আছে, যেহেতু সানডে, আরামসে কাজ টাজ করুম। এখানে ওই সুইচের কাজ হইতাছে, এটা দেখামু কেমনে কিতা কিতা হয়।
তারপর সোজাই বললাম আমি আমার কন্ট্রোল রুমের মধ্যে। কন্ট্রোল রুমে এসে দেখলাম সব জিনিস টিনিস ঠিক আছে নি, সব কিছু ঠিক আসলো। এখানে একটা আইসোলেটার চেঞ্জ হবো, ঠিক আছে, যেটা লেগে অলরেডি মানুষ ওইখানে যায় সেটা চেঞ্জ করতে আসলো, সব কিছুর মানে রিকভার করতে আসলো, ঠিক আছে। তো প্রথমে তোমরা বোঝাবো যে আইসোলেটার মানে কিটা। আইসোলেটার কিছু না, জাস্ট একটা নর্মাল সুইচ যেরকমভাবে কাজ করে, একটা মানে সার্কিটের ওপেন বা ক্লোজ করতে সাহায্য করে, এরকমভাবে আমরা এই সুইচের মধ্যে আইসোলেটার এরকমভাবে কাজ করে। এটা হচ্ছে একটা সুইচের মতন, যেটা দিয়ে সেটা আমরা পাওয়ারে স্টপ করতে পারুম বা চালু করতে পারুম, ঠিক আছে। এখান থেকে যদি আমরা অফ করি তাহলে পাওয়ারটার সামনের দিকে যাইতো না, আর এটা থেকে যদি অন করে লাই তাহলে এটা সামনের দিকে যাবো, ঠিক আছে। এরকম অনেক জিনিস আছে, তোমরা যদি জানতে চাও আমি এরকম আস্তে আস্তে সব জানাবো। তো এটা আজকে ঠিক হইতাছে, মেনটেনেন্সটা হইতাছে, পুরানটা চেঞ্জ হয়েছে নতুন লাগাইতেছে। তো আমি ভাবলাম এখানে কাজ হইতাছে, তো আমি একটু অফিসিয়াল কাজ যেটি আছে মানে পিসিতে বসে যে কাজটি করতে লাগে এটি একটু সারি। তো এখানে বসে সব কাজ টাজ করলাম, করে সেটা তারপর যে সময় কোয়ার্টারে আইসি, ভাই কোয়ার্টারে পুরা দি চেহারা পাল্টে গেছে গা। আগে পুরো ভূতিয়া একটা হাভেলির মতো আছিল, এটা এখন একটু মানুষের কোয়ার্টার লাগতেছে। হয়তোবা মানে সামনাসামনি এরকম লাগ, মানে সামনাসামনি তো খুব বেশি বোঝা যাইতেছে, কিন্তু ফটোর মধ্যে বোঝা না, এত পরিমাণে পরিষ্কার আসলো প্রত্যেকটা জায়গা। মানে আগে এত পরিমাণে ইয়ে আসিল, প্রত্যেকটা জায়গার মধ্যে এত গাছ টাছ আসিল, এত কিছু আসিল, সব কাটটা লাইছি, সব কাটাইছি, সব কাটাইছি। তারপরে কইলাম যে যে এক্সট্রা জিনিস আছে এটা সবটি ফুরে লাও, ফুরে সেরা সবটি একদম ভালোভাবে ইয়ে করতেছে। যেহেতু একটু ঠান্ডাও আসলো, আর আগরতলা কিন্তু রৌদ্র নয় ভাই, আমরা পানিসাগর প্রচন্ড রৌদ্র আসলো আজকে, কিন্তু ঠান্ডাও আসলো এরকম। তো এখানে যাই হোক, এখানে তারা লাগাইছে সবটা কোয়ার্টার একদম চেঞ্জ করালাম, একদম যত গাছ টাছ আসলো সব কিছু চেঞ্জ করাইলাম, সব কিছু চেঞ্জ করাইছে। তারপর সবটি পুরা লাইছি, মানে আমি কইছিলাম পুরা লাইতো, ঠিক আছে। আর একটু টাইটেলটা একটু এরকমভাবে দিছি যাতে একটু মানে সবাই ক্লিক করে আর কি, একটু একটু স্ক্যাম তো করার লাগে, ঠিক আছে না। তো যাই হোক, এখান থেকে আমার কোয়ার্টার থেকে একদম পিছনে সুইচ ইয়ার্ড সব দেখা যায়। তো আমি কোয়ার্টারের ছাদের মধ্যে থেকেই আমি দেখতে পারি যে কিতা কাজ হইতাছে কিতা না হইতাছে। তো আমি একটু কোয়ার্টারও আইছি, আবার একটু মানে ভিতরে দেখতেছি কিতা আছে কিতা না আছে। তো এখানে বাইরে যে মানে এক্সট্রা জায়গাটি আছে ইডিও সবটি ক্লিন করামু। তো ইডি ক্লিন টিন করতে গিয়ে সেটা আমি দেখতেছিলাম যে ওইখানে সব কাজ ঠিক আছে নি, ওইখানে সব কিছু কাজ টাজ ঠিক করে সেটা করতেছিল। আর আমার জাস্ট ওয়ালের পিছনে এত পরিমাণে জঙ্গল আসলো, ওই তো এরকম কি জঙ্গল যে আসলো, এটা সবটি কাটালাম, সবটি পরিষ্কার করাইছি। করে সেটা সন্ধ্যা হয়ে গেছিলো গা, তো সারাক্ষণ একটু ঘুমাইছিলাম, মানে অফিস থেকে আইসেরা ঘুম থেকে উঠে সেটা ভালো লাগতেছিল না, একটু চটপটা খাইতে ইচ্ছা করতেছিল আর একটু চা খাইতে ইচ্ছা করছিল, কারণ আজকে সারাটা দিন কিছু খাইছি না, মানে চাটা খাইছি না। তো তার লিগে সোজা গেলাম গা বাজারের মধ্যে। বাজারে যাই সেরা এখানে একটু গেলাম, যাই সেরা একটু ফুচকা খাইলাম, ফুচকা টুচকা খাই সেটা তারপর এখানে একটু বানানি লইছি। এটা ভাই কিন্তু একটা টেস্ট আছিল ভাই, সবটা একদম সেরাভাবে খাইছি। আর সব কিছু খাই সেরা তারপর একটু চা নিলাম, কারণ সারাদিনে ভাই একটা চা তো লাগেই, ঠিক আছে না, নাহলে প্রচণ্ড পরিমাণে মাথা ব্যথা করে, এত পরিমাণে আমি চা খাই, আর একবার চা না খেলে তো হবেই না, ঠিক আছে। তো সুন্দর একটা নজারা লইতে লইতে, আর আমার পানিসাগরের মধ্যে সবচেয়ে থেকে বেস্ট লাগে এই জায়গাটা, I love Panisagar লেখা আছে। তো এটা দেখতে দেখতে সুন্দরভাবে একদম চা খাইতে খাইতে গেলাম গা আবার অফিসের ভিতরে। অফিসে যাই সে অফিস স্টাফ সবাই লোক কথাবার্তা কইলাম, এখানে দেখলাম সব কিছু ঠিক আছে কিনা, সব ডিজে লাগাইছি, চেক করতে আসলাম, সব একদম পারফেক্টলি ওকে আসলো, একদম সব কিছু সময় ওকে আসলো। আমি যে সময় স্যাটিসফাইড আসছিলাম তখন রাত্রেবেলা এটা সব কিছু দেখা টেক্কা সেরা তারপরে তখন বাজে আসলো সাড়ে আটটার মতন, তখন গেছি আবার ঘরে। ঘরে যাই সেরা এখানে আমি একটু রান্না করতে আসলাম, ঠিক আছে। তো তোমরা জানো আমি কি রান্না করতে পারলাম ভাই, একদম পেঁয়াজ সম্বাস দিয়ে সেটা ডাইল করলে ভাই আমার আর কিছু লাগে না ভাই, এটা আলু সিদ্ধ বা ডিম সিদ্ধ হইলে আর কিছু লাগে না। তো একদম পেঁয়াজ টেয়াজ কাটটা সেরা একদম সেরাভাবে যা মানে সম্বাস দিয়ে সেরা এখানে একটু ডালটা দিয়ে দিছি। হয়তো বা দেখতে এরকম লাগতেছে কিরকম আজীব, বাট এটা টেস্ট ভাই লিটারালি কি আসিল জানো, চুম্মেশ্বরী আসলো। আমি রান্না করুম আর এটা খারাপ হইব এরকম কোনো সময় হয়। তো এখানে ডাল রান্না করে লাইছি, এখানে শসা পেঁয়াজ সঙ্গে ডিম সিদ্ধ যা আছিল সব কিছু দিছি, দিয়ে সেরা এখানে আমি রান্না করতেছিলাম। আর আমার একটু দেওয়া ভাই পুরো কার্টুনের মতো লাগতেছে, কিতা করুম ঠান্ডা লাগে, কোয়ার্টারের ভিতরে প্রচন্ড ঠান্ডা ভাই। তারপর এখানে ডাল, শসা, পেঁয়াজ, মাংসর তরকারি, ডিমের তরকারির সঙ্গে একটু চাটনি আছিল, সব কিছু দিয়ে সেটা উলে বইয়ে গেছে গা একটা ওয়েব সিরিজ দেখতে দেখতে খাইতে। কারণ আমি সবসময় একটু কিছু না কিছু একটা টিভিতে মানে মোবাইলে দেখে দেখেই খাই। আর যে সময় প্রথমবার যে সময় ডালটা দিয়ে সেটা খাইছি ভাই, ডালটা এত সেরা আসলো ভাই, তোমরা কইছি না এক না একদিন আমি তোমরা শিওর ডাল খাওয়াবো, এত টেস্টি থাকে। আজকে অফিসের মধ্যেও গেছি, এখানেও প্রচুর অনেকজনের লোক দেখা হয়েছে, তারা কইতেছে স্যার তোমার ব্লগ টক দেখি খুব ভালো লাগে, এখানে যারা কাজ টাজ করে সবাই আমার ব্লগ টক দেখে, thank you so much এত সাপোর্ট করলে। দেখতে দেখতে অনেকটা দূর আগে গেছে আমরা, অনেক ব্লগ আয় পড়ছে, মানে দেড়শো দিনের উপরে ব্লগ চলতেছে, তোমরা বিশ্বাস করতে পারতেছি না, আমি নিজে পারতেছি না। তো এরকম আরো ব্লগ আইতে থাকবো, তোমরা লোক আবার দেখতেছে কালকে ছটার সময়। Tata, bye bye, good night sir, thanks for watching, good bye.